টিকিট পরীক্ষা এবং নিরাপত্তা রক্ষায় বেসরকারি কর্মী নিয়োগ করতে চলেছে রেল এবং এই পোস্টের নাম দেওয়া হয়েছে স্টেশন মার্শাল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই নিয়োগ সংক্রান্ত কিছু ইনফরমেশান। জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত বিভিন্ন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে নিউজে বলা হচ্ছে টিকিট পরীক্ষা এবং নিরাপত্তা রক্ষায় এবার বেসরকারি সংস্থার কর্মীদের নিয়োগ করতে চলেছে রেল মন্ত্রক, যাদের নাম দেওয়া হয়েছে স্টেশন মার্শাল, যারা প্ল্যাটফর্মে টিকিটহীন লোকজনের অনায়াস গতিবিধি ঠেকাতে আরপিএফ এবং সংশ্লিষ্ট রেল কর্মীদের সহযোগিতা করবেন। পশ্চিমবঙ্গের আসানসোল, কলকাতা টার্মিনাল বা চিতপুর স্টেশন সহ এই তালিকায় নাম রয়েছে দেশের মোট তেতাল্লিশটি স্টেশনের নাম। রেল মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মার্শালরা মূলত প্ল্যাটফর্মে ঘুরে বেড়ানো মানুষদের কাছে বৈধ প্ল্যাটফর্ম টিকিট আছে কিনা তা পরীক্ষা করবেন। যে কোনো রকম সন্দেহজনক কিছু নজরে পড়লেই সংশ্লিষ্ট স্টেশনের মার্শাল ঘটনাটি আরপিএফ কিংবা রেল কর্মীকে জানাবেন এবং সেই মতো উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। রেল জানিয়েছে, রীতিমতো টেন্ডার ডেকে এই কাজের ভার কোনো বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হবে। স্টেশনের মানোন্নয়নের লক্ষ্যে ইতিমধ্যেই পিপিপি মডেলে ইন্টিগ্রেট ফেসিলিটি ম্যানেজার আইএফএম ব্যবস্থা কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে রেল মন্ত্রক। তবে সব ক্ষেত্রেই যে তারা বেসরকারি সংস্থার কর্মী হবেন এমন কিন্তু নয়। যে সমস্ত স্টেশনে পিপিপি মডেলে আইএফএম কার্যকর হবে সেগুলিতে বেসরকারি সংস্থার কর্মীরাই স্টেশন মার্শালের দায়িত্ব সামলাবেন, কিন্তু তা না হলে রেল কর্মীদের হাতেই দেওয়া হবে এই ভার। টেন্ডার ডাকা থেকে শুরু করে সংশ্লিষ্ট যাবতীয় প্রক্রিয়া মিটিয়ে দু হাজার উনিশ সালের আগস্ট মাসের মধ্যেই কাজ শুরু করে দেওয়া হবে, এমন কিন্তু জানাচ্ছে রেল বোর্ডের তরফ থেকে। এছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে রেল বোর্ডের সদস্য ইঞ্জিনিয়ার তথা Indian Railway Station Development Corporation Limited I R S D C chairman B Choubey এবং আইআরএসডিসির এমডি এস কে লোহিয়া বলেছেন, ইতিমধ্যেই পাঁচটি স্টেশনকে চিহ্নিত করে ইন্টিগ্রেটেড ফেসিলিটি ম্যানেজমেন্টের কাজ শুরু হয়েছে। এই স্টেশনগুলি হলো বেঙ্গালুরু, পুনে, আনন্দবিহার, চণ্ডীগড়, সেকেন্দ্রাবাদ। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন প্রতিনিয়ত বিভিন্ন চাকরির লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে জানার জন্য। আজকের মতো ছিল এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।